এই এটা ভালো করে ধাও নাকি? এ কি এটা?
কোনটা?
এটা ধাও, এটা ডালটা রান্না করতে হবে তো নাকি?
কি লিখেছে সেটাই?
না ভালো করে দাও, ভালো করে দাও, সাবান লাগাও। দেখি মেয়েদের ভিডিও তো সবাই দেখা, আমাদের দিকে কেউ দেখে কিনা, ঠিক কিনা? হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমরা ডাল বানাবো, ডাল। এই দেখো বাইরে আমাদের কাজ চলছে, তোমাদের একটু দেখাই। হ্যাঁ এই দেখো, এই যে কাজ হচ্ছে। এটা হচ্ছে মচ্ছরদানি, মানে মশারি যাতে না আসে তার জন্য নেট লাগানো হয়েছে। এই এটা জল দাও, জল দাও, একটু পানি দাও, বোতলটা না, বোতল বোতল। এটা পরিমাণ মতো আমরা এই মধ্যে জল ঢেলে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, হ্যাঁ তোমরা একটু সাজেশন দিও কীভাবে করলে ডালটা ভালো হবে। আমাদের গ্যাসের খুব অভাব, মূল্য বেড়ে যাওয়ার কারণে আমরা গ্যাস নিতে পারছি না, যে কারণে আমরা ইলেকট্রিকে রান্না করি। এই যে এখান থেকে কানেক্ট হয়ে আছে, তোমরাও নিতে পারো। আরে এইটা আগে দাও, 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 ঢেলে দাও, সুইচটা অন করে দাও। হ্যাঁ ঢালো, হলুদটা দাও। হ্যাঁ এইদিকে সুইচ অন। পরিমাণ মতো হলুদ দেবে যেটা তুমি নিতে পারবে, ঠিক আছে? ওটা ঢেলে দাও একসঙ্গে, দাও সব ঢেলে দাও। কেউ দেখছে না গো ভাই, তুমি আর আমি আছি একা। সব বাড়িতে শেয়ার করে দেবে বলে আজকে আমরা ডাল রান্না করলাম, আজ কেউ দেখার কেউ নাই, দু মিনিট হতে আসছে। এই আজকে আমরা ছেলে বলে এই এত অবহেলিত। এখানে একটা মেয়ে যদি লাইভ করতো না, সব শকুনের কাকের মতো সব চলে আসতো দেখার জন্য, কিছুই নাই, অথচ হাঁ করে বসে থাকবে সবসময়। ডালটা এইভাবে হবে তো? আর দেখি একটু জলটা একটু দিতে হবে না? আরে এইটুকু তো আমরা খাবো, আর একটু ঢালো জল, এ কি আমাদের খাওয়ার জন্য একটু দিতে হবে তো। যা বেশি খাওয়া যাবে না, কি বলো? একটু হলুদ দাও, হলুদ।
লবণ দাওনি তো?
লবণ দিদি।
হ্যাঁ হ্যাঁ, লবণ দিও না, এটা ফুটুক।
দিদি দিইনি।
এটা খুব সুন্দর বন্ধুরা, এই যে প্যানাসোনিকের এই রাইস কুকারটা না, এই দেখো এখানে রান্না হবে। এই চামচটা রাখার আমাদের খুব সমস্যা হয় রান্নার সময়, সেই জন্য কোম্পানি এখানে একটা জায়গা দিয়েছে চামচ রাখার, এই যে। আর উপরের এই ঢাকনাটা তুমি যদি জায়গা না পাও রাখার কোনো সমস্যা নেই, যে এইখানে লাগিয়ে দেবে এইভাবে থেকে যাবে, এরকম সিস্টেম। এটা খুব সুন্দর, ওর নিজেই সব নিয়ে নেবে ওর জিনিসপত্র। তোমরা কিনতে পারো, এটা খুব সুন্দর একটা প্যানাসোনিকের Rice Cooker, খুব বেশি না, ছাব্বিশশো টাকায় পেয়ে যাবে অফারে।
মাত্র ছ হাজার।
খুব সুন্দর সব কিছু রান্না হয়। ঢেকে দিলে এখানে একটা হোলও আছে।
হ্যালো। হুম। হুম।
এটা হচ্ছে মুড়ি, ঠিক আছে? মুড়িটা এদিকে গুজরাট মহারাষ্ট্র দিকে মামড়া বলা হয়, এদিকে মামড়া। মুড়ি বললে এরা বুঝতে পারে না, এরা মামড়া বলে। তো ডালটা হতে থাক, আবার পরে কখনো অনলাইনে আসা যাবে।